সম্পর্কে ভালো লাগায় ভালোবাসায় সম্পর্কে জড়ানোয় সেই সম্পর্ক সচরাচর টেকসই হয় না। যে সম্পর্কে মানুষ বোঝে, যে কোনো একজন কিংবা উভয়ে এটা বোঝে সম্পর্ক রাখার চেয়ে সম্পর্ক না রাখলে সুবিধা বেশি, সুযোগ বেশি, কিংবা ভালো থাকার সম্ভাবনা বেশি, সেটা হোক ব্যক্তিগতভাবে, সেটা হোক পারিবারিকভাবে, সেটা হোক সামাজিকভাবে, সেটা হোক অর্থনৈতিকভাবে, এক কথায় যে কোনোভাবে। কেউ যখন এটা বুঝে, সেটা উভয় হতে পারে যে সম্পর্ক রাখলে যতটা সুবিধার, যতটা ভালো রাখা যায়, তার থেকে কয়েক গুণ সুবিধা দিতে পারে, ভালো রাখতে পারে, মান সম্মান অক্ষুণ্ণ রাখতে পারে যদি সম্পর্কটা না রাখা হয়। যেখানে সুবিধার থেকে অসুবিধা বেশি, সেখানে মানুষ মাত্র সম্পর্ক ভেঙে দেয়। এতটুকুই। এখানে ভালো মন্দ যত কিছুই থাকুক না কেন, যে ছাড়ে যে ভাঙে, তার কাছে সেটা গুরুত্বপূর্ণ নয়। তার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজের ভালো থাকা, সুস্থ থাকা। এখানে যাকে ছাড়া হয়, যদি একতরফা হয় আর কি, তবে সেটা তার দিক থেকে যতটা ভালো মন্দ, যে ছাড়ে তার দিক থেকে ততটা নয়। কারণ যে ছাড়ে তার কাছে নিজের সুবিধা, নিজেদের সুবিধা অনেক বেশি বড়। এখন এই বিষয়টাকে মেনে নিন, ভালো থাকবেন। মেনে নিতে না পারলে একদিকে যেমন নিজে অসুস্থ হবেন, অশান্তিতে থাকবেন, ঠিক তেমনি ভালোবাসেন তো নাকি, যদি একতরফা চলে যায় আর কি, তবে তার তো উল্লেখযোগ্য কোনো ক্ষতি করতে পারবেন না, ক্ষতি করা ঠিকও না। কারণ এসেছিলে নিজের ইচ্ছায়, ভালো না লাগায় অসুবিধা হয়, চলে গেছেও নিজের ইচ্ছায়, এতটুকুই। এখানে কী বা করার থাকে যদি মন থেকে সত্যিকারের ভালোবাসেন তবে।